ঝাড়গ্রামের বেলপাহাড়ির ভুলাভেদা রেঞ্জের জোড়ামের জঙ্গলে দেখা মিলল বন্য ভালুকের। বাঘের পর এবার ভাল্লুকের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে বাসিন্দাদের। দিন দুয়েক আগে জঙ্গল ছেড়ে লোকালয়ে ঢুকেছিল হরিণ, মেলে একাধিক চিহ্ন। এবার জঙ্গল ছেড়ে লোকালয়ে বন্য ভালুকের প্রবেশের বিষয়টি খুব চিন্তায় ফেলল বন দফতরকে। কারণ জঙ্গল থেকে একের পর এক প্রাণী লোকালয়ে ঢুকে পড়ায় উদ্বিগ্ন বন দফতর। তাহলে কি বন্যপ্রাণীর সংখ্যা বেড়ে দ্বিগুণ হয়েছে, নাকি বাঘ আশ্রয় নেওয়াতে বাকিরা বাইরে বেরিয়ে আসছে, সেটাই প্রশ্ন। স্থানীয়দের একাংশের অনুমান, ঘটনার পর থেকেই এলাকায় পুনরায় বাঘের আতঙ্কের সৃষ্টি হয়েছে। গোটা বিষয়টির ওপর নজর রাখছে বন দফতর। বন বিভাগের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট গ্রামের বাসিন্দারা। মাত্র দুই দিন আগে একটি চিতল হরিণের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন বিভাগের কর্মীরা এবং আহত হরিণটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় jhargram মিনি জুতে। এদিকে কিছুদিন আগেই এলাকাতেই বসবাস করছিল বাঘ, ফলে বাঘের আক্রমণের মুখেও পড়তে পারে হরিণ, এমনটাই সন্দেহ করা হচ্ছে। হরিণটির পায়ে যে ক্ষতচিহ্ন রয়েছে সেটি কোন জন্তুর আঘাত সেটা এখনো পর্যন্ত সঠিক জানা যায়নি। ফলে ভাল্লুকের আতঙ্কে এবার নতুন সমস্যা দেখা দিল।
ভয় মানে বিশাল হয়। আমাদের রোজি রোজগার বলতে কোনোই নেই, সবই বন্ধ হয়ে গেছে।
মানে ঠিক
আতঙ্ক আর কি, ভয় বলতে কি, যদি নুচানুচি করে কামড় দেয়, এই জন্য জঙ্গলে আমরা যেতে পারছি না। গত পরশুর দিন।
কীরকম
খুব লম্বা ঝাঁকড়া ঝাঁকড়া চুল আছে, হুম হাইটটা ওই তিন ফুট মতো।
ওর গায়ে কালো ছাড়া কিছু নেই, মুখটা তোমার এই একটু ছুঁচো ভাব।
কখনো?
না না, দেখা নাই। এই মানে এই কুঁড়ি দিছিল, মানে ভালুক হুম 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 করে। ইহা এই কোনোদিন ভালুক মানে জঙ্গলে যাইও দেখা হয় নাই, এই প্রথম দেখা হইলো আর কি।
jhargram থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।